আসসালামু আলাইকুম, English Club-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি হাসান ফয়সাল। আজকে ব্যতিক্রমী একটি লেসন নিয়ে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে যে সিঙ্গুলার দে এর ব্যবহার নিয়ে আজকে আলোচনা করব। আমরা জানি দে একটি প্লুরাল প্রোনাউন, এর যে পজেসিভ অ্যাডজেক্টিভ ফর্মটি আছে অর্থাৎ দেয়ার, এটিও কিন্তু প্লুরাল। এছাড়াও দেম অর্থাৎ এর যে অবজেক্টিভ ফর্ম আছে অর্থাৎ কমপ্লিমেন্ট ফর্ম আছে দেম, সেটিও কিন্তু প্লুরাল। বাট আজকে আমরা আলোচনা করব এই দে, দেয়ার কিংবা দেম কখন সিঙ্গুলার রূপে ব্যবহৃত হয়। আপনারা একটি বাক্য হয়তো অনেকেই শুনেছেন যে everyone hates a liar, don't they. তো এখানে এভরি ওয়ান কিন্তু সিঙ্গুলার, এই কারণেই আমরা বলছি যে everyone hates a liar, কিন্তু পরের অংশে আমরা বলছি don't they ট্যাগ কোয়েশ্চেনের ক্ষেত্রে। তো এখানে ডোন্ট হয়ে গেল এবং দে হয়ে গেল কেন, এই বিষয়টি হচ্ছে আজকে আপনাদেরকে আমি খোলাসা করব। মনে রাখবেন যে এই দে কিন্তু সিঙ্গুলার দে বলা হয় এটিকে। কখন আমরা এটিকে ব্যবহার করি? যখন মনে রাখবেন যে যাকে রেফার করা হচ্ছে এই দে দ্বারা, যে নাউনকে রেফার করা হচ্ছে সেই নাউনের জেন্ডার যদি আমরা না জানি, সেই নাউনটি পুরুষ নাকি নারী সেটি যদি আমরা না জানি, সেই ক্ষেত্রে হচ্ছে আমরা এটি ব্যবহার করে থাকি, দে, সিঙ্গুলার দে ব্যবহার করে থাকি, হি অথবা শি এর পরিবর্তে দে ব্যবহার করে থাকি। কিংবা যেই নাউনটিকে রেফার করছে এই দে, সেই নাউনের জেন্ডার যদি ততটা গুরুত্বপূর্ণ না হয়, আনইম্পর্টেন্ট হয়, সেক্ষেত্রেও কিন্তু আমরা এভাবে দে ব্যবহার করে থাকি। চলুন আমরা কিছু এক্সাম্পলস দেখে নেই বিভিন্ন সোর্স থেকে। প্রথমে আমরা দেখব ক্যামব্রিজের ব্লগ থেকে, everyone needs to bring their laptop to class tomorrow. তো everyone needs to bring their laptop, আমরা কিন্তু এটা বলছি না যে everyone needs to bring his oblique her laptop to class tomorrow. I didn't see the person who stole my wallet. আমি সেই লোকটিকে দেখিনি যে আমার ওয়ালেটটি চুরি করেছিল। They reached into backpack and ran away. So এখানে কিন্তু আমরা হি অবলিক she ব্যবহার করছি না, যেহেতু যে চুরি করেছে তার জেন্ডার আমি জানি না, সেক্ষেত্রে আমি দে ব্যবহার করেছি, right? Another example, the teacher should expect students to contact them.
With questions after class, অর্থাৎ ক্লাসের শেষে স্টুডেন্টরা কোয়েশ্চেন নিয়ে আসবে এমনটি শিক্ষককে, সিঙ্গুলার টিচার, দেখুন এখানে যে the teacher, not teachers, right? তো should expect students to come to contact them. I didn't say him oblique her, him or her, এটি কিন্তু বলি না, contact them with questions after class. So আমরা আরো কিছু এক্সাম্পল দেখে নেই অক্সফোর্ড থেকে। যেমন এখানে কি বলছে, if anyone arrives late, they'll have to wait outside. যদি কেউ দেরি করে আসে তাকে বাইরে অপেক্ষা করতে হবে। এবার আমরা মেরিয়াম ওয়েবস্টার ডিকশনারি থেকে যদি আমরা দেখি একটু, এখানে দেখি আমরা সিঙ্গুলার দেই, ask each of the students what they want for lunch. I'm not saying ask each of the students what he or she wants for lunch. আমরা কিন্তু এটি বলছি না, আমরা বলছি, আশা করছি যে আপনারা সবাই খুব সহজেই লেসনটি বুঝতে পেরেছেন। But if you still have any questions, don't forget to comment. Thank you very much. Allah Hafiz.